মিনারেল ওয়াটার, শরবত আর বিস্কিট সর্বসাধারণের জন্য। মুসলমান তৌহিদি জনতা এখানে সর্বোপরি মুসলিম একাত্ম হয়েছে, ওনাদের খেদমতের নিয়তে আমরা এগুলো বিতরণ করছি। তা আমাদের মুসলমান আখেরাতের উদ্দেশ্যে আমাদের এই চিন্তাধারা মাথায় রাখে। এটা আমরা অল্প কিছু লোক, আমাদের জিম্মাদার সাথীরা আছে, ওনারা গতকালকে এগুলা রাত্রে চিন্তা ভাবনা করছে যে আমরা ওইখানে যে মানুষ জমায়েত হবে ওনাদের খেদমতের সাথে আমরা এই সমস্ত এই ব্যবস্থাগুলো আর কি করার জন্য চেষ্টা করছি। এরকম মোটামুটি 1200-1300 পিস প্যাকেট বিস্কিট।
আমি এখানে ইসরায়েলের বিপক্ষে যে আগ্রাসন, সেটার বিপক্ষে আমাদের জনসাধারণ এখানে আসছে। এখানে আমরা সবাই প্রতিবাদ করছি, আমাদের ভাই বারাদর আসছে এবং এখানে অনেকেই স্বপ্রণোদিতভাবে অনেক প্রতিষ্ঠান আপনার এখানে শরবত পানি দিচ্ছে, ভলেন্টিয়ারি করতেছে। এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। আমি নিজে থেকে তাদেরকে বলছি ভাই শুক্রিয়া, ভাই শুক্রিয়া। তাদেরকে আমি উদ্দেশ্যভাবে তাদেরকে উৎসাহিত করছি। তো তারা নিজেরাই এভাবে স্বপ্রণোদিত একরামুল মুসলিমিন যেটাকে বলে, পানি দিচ্ছে, শরবত দিচ্ছে অনেক প্রতিষ্ঠান। এবং আমরা চাই ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক, ফিলিস্তিন মুক্তি পাক, ইসরায়েল ধ্বংস, ইসরায়েলি পণ্য আমরা বয়কট চাই। বাংলাদেশ জিন্দাবাদ।